Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে তোমাদের দেখাবো আমাদের বাড়িতে জন্মাষ্টমী পালন এবং তারপরের দিন নন্দোৎসব কিভাবে পালন করা হয়েছে তাই নিয়েই পুরো ভিডিওটা। তোমরা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো এবং যারা এখনও আমার চ্যানেলটি Subscribe করোনি তারা প্লিজ আমার চ্যানেলটি Subscribe করে পাশে থেকো। জন্মাষ্টমীর দিনকারে আমাদের বাড়িতে রাত বারোটার পরে, মানে আমি ছোট থেকেই এটা দেখে আসছি এবং এখনও সেইভাবেই পুজো করা হয়। রাত বারোটার পরে কিন্তু আমরা স্নান করাই, মানে অভিষেক করাই গোপালকে। স্নানের জলে আমরা ব্যবহার করি গঙ্গা জল তো লাগ, তার সাথে লাগবে দুধ, দই, ঘি, মধু, ডাবের জল, পঞ্চামৃত। এটা বানিয়ে তার মধ্যে দিতে হবে আমাদের একশো আটটা তুলসী পাতা এবং একশো আটটা দূর্বা। এইভাবেই কিন্তু আমরা পুরো স্নানটা সেরে ফেলি। যেহেতু একশো আট ঘটি জল, তাই বাড়ির সবাই মিলেই কিন্তু দশ ঘটি, কেউ পনেরো ঘটি, এইভাবে অল্প অল্প ছোট একটা ঘটি দিয়ে একশো আট ঘটি জল কিন্তু আমরা কমপ্লিট করে ফেলি। তাই প্রথমে মা স্নান করিয়ে দিয়েছিল, এখন আমি করাচ্ছি, এরপরে আমার দিদা করাবে। আমরা এখানে জলশঙ্খ ব্যবহার করেছি ঠাকুরকে অভিষেক করানোর জন্য। তোমরা চাইলে ছোট ঘটি বা ছোট কোনো গ্লাসের দ্বারাও স্নান করিয়ে দিতে পারো। আমরা জন্মাষ্টমীর সাথে সাথে কিন্তু নন্দোৎসবটাও পালন করি, মানে মা যশোদার ঘরে যখন নন্দলালা গেছিল তখন তারপরের দিন যে নন্দোৎসবটা পালন হয়েছিল সেটাও কিন্তু আমরা পালন করি। তো সেদিন আমরা ভোগ দিই। আজকের ভিডিওতে কিন্তু শুধু জন্মাষ্টমী নয়, শেষ পর্যন্ত তোমরা দেখলে দেখতে পাবে যে নন্দোৎসব পালনের দিনকারও আমরা কি কি ভোগ দিয়েছিলাম সেটাও কিন্তু এই ভিডিওতে রয়েছে, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আজকে যেই সব প্রসাদ দেওয়া হয়েছে সেগুলো রয়েছে, এই যে ফল রয়েছে, ট্রফি রয়েছে, চকলেট আছে এবং লাড্ডুটা আমরা অর্ডার দিয়ে বানানো হয়েছে লাড্ডু, আরও নানান রকমের তালের বড়া এবং নানান রকমের প্রসাদ কিন্তু আজকে দেওয়া হয়েছে। আজকে কিন্তু অন্ন দেওয়া হয়নি, তো সেগুলো কি কি আজকে প্রসাদ দেওয়া হয়েছে সেগুলো তোমাদের একটু পরে এখানে খানিকটা দেখিয়ে দিলাম। যে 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 খাবারগুলো আমাদের গোপাল ভালোবাসতো সেসবগুলি দেওয়ার চেষ্টা করা হয়েছে। তালের বড়া, নারকেল নাড়ু এগুলো তো খুব ভালোবাসতো। আসলে ভগবানকে ডাকতে হলে বা ভালোবাসতে গেলে, পুজো করতে গেলে কোনো নিয়মাবলীর প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। যে যার সাধ্য মতন এবং সামর্থ্য অনুযায়ী ভগবানকে প্রসাদ দিলে এবং মন দিয়ে ডাকলে, আসল পুজো হচ্ছে মনের ভক্তি, সেটা করলেই আমি মনে করি পুজো কমপ্লিট হয়ে যায়, ভগবান সেই সেই পুজোই গ্রহণ করে। আমি কিভাবে পুজো করছি বা কি খেতে দিচ্ছি, কি প্রসাদ দিচ্ছি, ডাজ it not matter, ভগবানের কাছে কিন্তু এগুলো কোনো মূল্য নেই। যাই হোক, আমরা আমাদের মনের শান্তির জন্য এবং যতটা আমাদের পক্ষে সম্ভব হয়, যে যার সামর্থ্য অনুযায়ী এবং সাধ্য অনুযায়ী যে যতটা পারে ততটা দেয়। আমরা মনে করি ভগবানকে ডাকলে হয়তো ভগবান প্রসাদ গ্রহণ করছেন, আর হয়তো প্রসাদ গ্রহণও করে থাকেন। আমরা তো এত ভাগ্যবান নই ভগবান খাচ্ছে সেটা দেখতে পারবো, তার দৃষ্টিটাই প্রসাদ। এই দেখে নাও আমরা ওই গঙ্গা জল যে পঞ্চামৃতটা আমরা বানিয়েছিলাম সেটা দিয়ে স্নান করানোর পরে কিন্তু আমরা গঙ্গা জল দিয়ে আবার অভিষেক করিয়ে নিয়েছিলাম। তারপরে আমরা একটা গামছা দিয়ে ভালো করে মুছে নিয়েছি। তোমরা যে কোনো কাপড় বা টাওয়াল দিয়ে মুছে নিতে পারো। তারপরে মুছে নিয়ে আমরা কিন্তু বস্ত্র প্রদান করছি। আমি লাল কালারের এই বস্ত্রটা আজকের জন্য পছন্দ করে রেখেছিলাম, কেননা এই কালারটা আমার অনেকটা পছন্দ। এই ড্রেসটা অনেক কালারের ড্রেস আছে, বাট এই ড্রেসটা পরলে খুব সুন্দর দেখায়, তো সেই কারণে ভগবানকে তো যে কোনো পোশাকেই ভালো লাগে, আসলে এইটা আমার চোখে খুব ভালো লেগেছিল। ড্রেসটা পরানো হয়েছে। তারপরে একটু গয়না পরিয়ে দেওয়া হলো। ও লাল যে ইয়াররিংসটা আছে এর সাথে যে সেটটা অনেক খুঁজেছি কিন্তু পাচ্ছি না, তো সেই কারণে এই গলারটাই পরানো হয়েছে। চেষ্টা দিয়ে আমরা কিন্তু দেখে নিচ্ছি যে কীরকম লাগছে। তো এরপরে আমরা আংটি, আরও অনেক অনেক জিনিস আছে ভগবানকে সাজানোর জন্য, সিঙ্গার করানোর জন্য। যে যত সুন্দর করে ভগবানকে সিঙ্গার করতে পারবে ততই সুন্দর লাগবে দেখতে। আমরা আমাদের মতন করে নিচ্ছি। তোমরা কিভাবে গোপাল পুজো করো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। হাতের বাঁশি, বাঁশিটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু তোমরা দেবেই। আমাদের গোপুসোনার কিন্তু গহনাগাটি অনেক রকমেরই আছে। এই লাল সেটের জন্য দেখো এই হাতের এটা রয়েছে, এটা একটা বালা পরিয়ে দেওয়ানো হচ্ছে, অনেক ধরনের জিনিস। বাঁশিটাও খুব সুন্দর এবং এটা একটা মালা দেওয়া হচ্ছে, এটা আর্টিফিশিয়াল মালা, যেটা আমরা সবসময় দিয়ে রেখে দিই, মানে দিয়ে থাকি সবসময় সাজানোর জন্য, তাই আজকেও দিয়ে দিলাম। পরে আমরা পরিয়ে দেবো একটা মুকুট। মুকুট পরানোর সাথে সাথে কিন্তু মুখটা একদমই চেঞ্জ হয়ে গেল। ময়ূরের পালক ছাড়া কিন্তু সাজটা একদমই ইনকমপ্লিট থেকে যায়, আর যেটা খুব ইম্পর্টেন্ট, ময়ূরের পালকটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। এই হচ্ছে ফাইনাল লুক। দেখো কত সুন্দর করে আমরা কিন্তু গোপুসোনাকে সাজিয়ে দিয়েছি। এটা হচ্ছে পুরোপুরি, তোমরা দেখে নাও এইভাবে ডেকোরেট করা হয়েছে। আজকে যেহেতু গোপুসোনার জন্মদিন, Janmasthami, তো আমরা এইভাবেই কিন্তু সিঙ্গার করলাম। এরপরে চলে যাব পুজোর সেকেন্ড ধাপে। দেখো আমরা কি কি ভোগ দিয়েছি আজকে। আজকে দিয়ে দিয়েছি লাড্ডু, যেটা আগে করে চাপে আনার ফলে একটু ভেঙে গেছে, তো চেপে চেপে দিলে হতো। তো যাই হোক, দুটো লাড্ডু আমরা এনেছি। প্রথম লাড্ডুটা আমি ভগবানকে নিবেদন করে দিলাম। এরপর দেব দানাদর এবং কিছু বড়া পিঠা, তালের বড়ার পিঠে এখানে দিয়েছি। এরপর আমরা দিয়ে দিচ্ছি কিছু চকলেটের সন্দেশ এবং ক্ষীরের সন্দেশ, তাতে পেস্তা দেওয়া। আরেকটা থালায় দিয়ে দিচ্ছি নারকেল নাড়ু আর কিছুটা আবারও তালের বড়া। এখানে দুটো লাড্ডু আমরা অর্ডার করেছিলাম, পাঁচশো গ্রামের করে এক কেজির লাড্ডু, দুটোই কিন্তু মিহিদানার। তো আবারও সেকেন্ড লাড্ডুটাও আমরা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো কিছু ডেয়ারি মিল্কের চকলেট। যেহেতু গোপালকে আমরা বাচ্চা রূপে পুজো করি, সেহেতু কিন্তু আমরা চকলেট দিতেই পারি। আর এখানে রয়েছে বাড়ির তৈরি মালপোয়া, এটাও কিন্তু আমি নিবেদন করছি। এরপরে দিয়ে দেবো আমি কিছু গোটা ফল, চাইলে এটা অনেকে কেটেও দেয়, আমরা গোটা দিচ্ছি। এখানে রয়েছে আপেল, আনারস, নাশপাতি আর কিছু কলা রয়েছে। আর কিন্তু দুটো লালিপপও আমি গোপুসোনার জন্য দিয়ে দিয়েছি। মা যেহেতু গোপালের স্নান অর্থাৎ অভিষেকটা ম্যাক্সিমামই করেছে এবং সিঙ্গারটাও পুরোপুরি করেছে, সেহেতু কিন্তু পুজোর আর শেষ ভাগের কাজটা পুরোপুরি আমি করব। এখন এক গ্লাস জল দিয়ে দিয়েছি আমি, যার মধ্যে কিন্তু গঙ্গা জলও দেওয়া হয়েছে। গঙ্গা জল ছাড়া কিন্তু প্রসাদ হবে না। আর সব কিছুর মধ্যেই কিন্তু আমি অল্প অল্প করে গঙ্গা জলের ছিটা দিয়েছি এবং তিনবার করে ওম বিষ্ণু উচ্চারণ করেছি। আর কৃষ্ণ পূজায় কিন্তু বা গোপাল পুজোয় কিন্তু তুলসী পাতা ছাড়া প্রসাদ একদমই হয় না, তাই প্রত্যেকটা প্রসাদে আমি একটা দুটো করে তুলসী পাতা দিয়ে দিচ্ছি। কৃষ্ণের চরণে কিন্তু ঠাঁই পেয়েছিল তুলসী মাতা, তাই এখানে গোপালের পায়েও কিন্তু আমি একটা তুলসী পাতা দিয়ে দিলাম। এরপর আমি গোপুসোনাকে একটা মালা গলায় দিয়ে দেব এবং যতটা ফুল আছে সব ফুল দিয়ে কিন্তু আমি আশেপাশে ডেকোরেট করে নেব, সুন্দর করে সাজিয়ে তুলব। সুন্দর করে সাজানোর সাথে সাথে কিন্তু ভগবানের চরণে ফুলও অর্পণ করব। ফুল এবং তুলসী পাতা চরণে দেওয়ার পরে কিন্তু আমি আরতি শুরু করব। প্রথমে আমি ধূপ ধুনো এগুলো দিয়ে আরতি করব, তারপরে শঙ্খ কাসর বাজিয়ে আরতি করব। তোমরা যারা বৃন্দাবনে গেছো তারা তো অবশ্যই দেখেছো যে বৃন্দাবনের অলিতে গলিতে রাস্তায় কত সুন্দর ময়ূর ঘোরাঘুরি করতে দেখা যায়, হরিণ ঘোরাঘুরি করতে দেখা, পুরো মনে হচ্ছে যে আমরা অন্য কোনো জগতে চলে এসেছি। আমাদের এখানে যে কোনো জায়গায় কিন্তু আমরা কুকুরকে দেখতে পাই, বিড়াল দেখতে পাই,
কিন্তু বৃন্দাবনে কুকুর বিড়াল ছাড়াও গরু, ছাগল, ময়ূর, হরিণ বিভিন্ন ধরনের পশু কিন্তু আমরা ওখানে গেলে রাস্তায় ঘোরাঘুরি
দেখতে পাওয়া যায়। আমি এখন ময়ূরের পেখম দিয়ে শীতল বাতাস দিয়ে আরতি করেছি এবং এখন শঙ্খধ্বনি দিচ্ছি। জন্মাষ্টমীর প্রথম দিনের পুজো শঙ্খ এবং কাসর বাজিয়ে আমি সমাপ্তি করলাম। এখন আমি প্রণাম করে ভগবানের কাছে যা চাওয়ার আশীর্বাদ নেওয়ার সেটা নিয়ে নিচ্ছি এবং আমার পুজো আজকের মতন সম্পূর্ণ হলো। জন্মাষ্টমীর পুজো যেহেতু রাত বারোটা দিয়ে শুরু হয়েছে, শেষ করতে করতে প্রায় তিনটে সাড়ে তিনটে বেজে গিয়েছিল। তোমাদের আমি দেখিয়ে দিলাম জন্মাষ্টমীর পুজো। এর পরের দিন হবে নন্দোৎসব, যার পুজোটাও কিন্তু আমি তোমাদের দেখিয়ে দেবো যে কী কী ভোগ লাগানো হয়েছিল। নন্দ উৎসবে কিন্তু গোপালের সাজটা ঠিক কালকে রাতের মতনই একই রয়েছে। আজকে সকালবেলা বাল্য সেবা দেওয়ার পরে কিন্তু ভোগ লাগানো হয়েছিল এবং নন্দোৎসবের ভোগ কিন্তু দুপুর বারোটার মধ্যে দিয়ে দিতে হয়, সম্পূর্ণ করতে হয় পুজো আরতিও। অনেকের বাড়িতেই জন্মাষ্টমীর দিনকারই কিন্তু অন্নভোগ দিয়ে দেওয়া হয়, কিন্তু আমাদের বাড়িতে সেটা হয় না। আমাদের বাড়িতে জন্মাষ্টমীর দিন তালের বড়া, নারকেল নাড়ু, মিষ্টান্ন এবং বিভিন্ন ধরনের ফল দেওয়া হয় এবং নন্দ উৎসবের দিনই কিন্তু অন্নভোগ দেওয়া হয়।
নন্দ উৎসবের দিনকার মাকে আমি কোনো সাহায্যই করতে পারিনি। ঘুমাতে ঘুমাতে জন্মাষ্টমীর দিন সাড়ে তিনটে বেজে গিয়েছিল, তাই আমি ভোরে উঠতে পারিনি। আর সকাল পাঁচটার সময় উঠেই কিন্তু ভোগের সমস্ত রান্না করে ফেলেছিল, কেননা আমাদের বারোটার মধ্যে পুজো সব কমপ্লিট করতে হবে। তো দুটো ভোগ লাগানো হয়েছে, যেহেতু আমাদের বাড়িতে গৌরনিতাই আছে, তো সেই ক্ষেত্রে রাধাকৃষ্ণ এবং গৌরনিতাইয়ের জন্য একটা ভোগ লাগানো হয়েছে আর গোপালের জন্য আরেকটি ভোগ লাগানো হয়েছে। দুটো থালায় ভোগ বাড়া হয়েছিল। ভোগে কিন্তু ছিল অন্ন, পাঁচ রকমের ভাজা, ডাল, লাবড়া, পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি এবং বিভিন্ন ধরনের ফল ফলাদি আর মিষ্টান্ন। দেখো আমি একদম ঘুম থেকে উঠে রেডি টেডি হয়ে চলে এসেছি ঠাকুর ঘরে, কিন্তু এখনও আমি তিলক ধারণ করতে পারিনি। খুব তাড়াতাড়ি তিলক ধারণ করে তোমাদের ভোগ দর্শন করিয়ে দেব। ভোগ দর্শন করে নাও এবং ভোগ দর্শন করে তোমাদের কীরকম লাগলো আমাকে অবশ্যই জানিয়ে। ভোগে কিন্তু অন্নর সাথে সাথে আরও অনেক ধরনের পিঠা পায়েসও কিন্তু দিতে হয়, সেগুলোও দেওয়া হয়েছে, নারকেল নাড়ুও দেওয়া হয়েছে। ভোগ দর্শনে দুঃখ, ক্লেশ এবং কাজে বাধা বিপত্তি থেকে মুক্তি পাওয়া যায়। জানিও এবং জন্মাষ্টমীর পুজো এবং নন্দোৎসব পুজো তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর যারা এখনও আমার চ্যানেলটি Subscribe করোনি তারা প্লিজ আমার চ্যানেলটি Subscribe করে দিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো। Thank you so much for watching the video. Bye.